মানুষ এমনও আছে, কলেজা কেটে দিলে বলে লবণ কম হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন তো আজকে আপনাদের সাথে কি শেয়ার করতেছি, দেখছেন? দেখছেন, নিশ্চয়ই দেখছেন। এখানে আপনারা দেখছেন আগে কিন্তু পাতিল, একটা পাতিল, এখন দেখতেছেন আরেকটা পাতিল। এখানে আমি পাতিলটা চেঞ্জ করতে হয়েছে। পাতিল হচ্ছে এগুলো আটতেছিল না, তো এই জন্য পাতিল চেঞ্জ করতে হয়েছে, জায়গা হচ্ছিল না পাতিলে। আচ্ছা, এখানে আমি আরেকটা পাতিলে দিয়ে দিলাম ঘানি ভাঙ্গার সরিষার তেল, তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, তারপরে গোটা গরম মশলা, তারপর দিয়ে দিলাম টমেটো। দিয়ে ভালো করে নাড়তেছি। এখন দিয়ে দিচ্ছে হচ্ছে আদা বাটা, ঠিকই দেখছেন, এটা আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, কারণ আমার কলেজা অনেকগুলো, দেখে আপনারা বুঝতে পারতেছেন নিশ্চয়, এখানে অনেকগুলো ছিল। তো হিসেব করে আমি দিছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন যতটুকু রান্না করবেন। তারপরে দিয়ে দিচ্ছে কাঁচা মরিচ, এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হচ্ছে আমার সিক্রেট মশলা। এখানে দিয়ে দিলাম হচ্ছে আমার মরিচ গুঁড়ো, লবণ স্বাদ মতো, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে আমি ভালো করে নাড়তেছি। এরপরে আমি দিয়ে দেব হচ্ছে পানি। পানি দিয়ে আমি একটু সামান্য একটু কষিয়ে নেব। আচ্ছা, এখানে হাত বদলটা দেখতেছেন, এটা আমার মেয়ে ছিল, ও বলতেছে যে আম্মু তুমি একা নাড়তে পারবে না, এদিকে দাও আমি নাড়তেছি, তুমি পাতিলে যা দেওয়ার দাও। তো দেখেন এখানে কলেজের সাথে আমি সামান্য একটু মাংস দিছি, তারপরে কিছু তেল দিলাম, কারণ কলিজার থেকে তেল বের হয় না। আর আমরা হচ্ছে বাঙালি, চোখ সুন্দরের জন্য আমরা রিস্ক নিতেও রাজি। খাবারটা লোভনীয় হইতেই হবে, দেখতে দেখতে সুন্দর হইতে হবে।
আর এমনি তো খাবার যদি সুন্দর না লাগে খেতেও ইচ্ছে করে না। দেখছেন এখনই একটু সুন্দর লাগতেছে দেখেন। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে দেখেন দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখছেন এবার দেখেন তো কি হয়েছে, গ্রেভিটা কীরকম হচ্ছে আপনারা দেখে আপনারা নিশ্চয় বুঝতে পারতেছেন গ্রেভিটা কীরকম হয়েছে। এখন দিয়ে দিলাম হচ্ছে কিউব করে কাটা অনিয়ন। এটা একটু সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। দেওয়ার পরে কীরকম হচ্ছে দেখেন। এখন আমার রান্না শেষ। আপনারা আমার পাশে থাকবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে দিবেন। সবাইকে বিদায় জানাচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার রান্নাটা অনেক মজা হচ্ছে, ফলো দিবেন, ফলো ব্যাক দিব ইনশাল্লাহ।